প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দয়ায় আমি ভালো। আপনাদেরকে সকলকে তুরিন বার্ড সোসাইটিতে স্বাগতম। আমাদের তুরিন বার্ড সোসাইটিতে যে সকল পাখির খাবারগুলো পাবেন সেটা হলো দেশি খাবারগুলোর ভিতরে আমাদের কাছে যে খাবারগুলো পাবেন, সাদা চীনা, সাদা কাউন, সাদা চিনিগুড়ি পলাচলের ধান, লাল মিলেট, কালো মিলেট, সাদা মিলেট এবং ক্যানারি। পাশে আমাদের কাছে সূর্যমুখী বিচিটা পাবেন, যেটা হলো ধোয়া পরিষ্কার করা। আপনি যে সকল খাবারগুলো আমাদের কাছ থেকে ক্রয় করবেন সেই খাবারগুলো আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং ঢাকার ভিতরে সকল জায়গায় আমরা পাখির খাবারগুলো অর্ডার করলে আমরা ডেলিভারি দিতে সম্ভব হয়। আমাদের যতটুকু দূর, আমাদের যতটুকু সম্ভব আমরা ততটুকু পর্যন্ত দিয়ে থাকি। এবং চলেন দেখে আসি আমাদের পাখির খাবারগুলো এবং পাখির খাবারগুলোর দামগুলো। এটি হলো সাদা চিনাটি। এই সাদা চিনাটির দাম পড়বে 65 টাকা প্রতি কেজি এবং এটা পরিষ্কার চীনা। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন সূর্যমুখী। সূর্যমুখীটির দাম পড়বে হলো সূর্যমুখী 90 টাকা প্রতি কেজি। সেক্ষেত্রে যদি কেউ বেশি নেন এক্ষেত্রে কিছুটা পরিমাণে কম আছে। এবং এর পাশাপাশি আমাদের কাছে ক্যানারিটা পাবেন। ক্যানারিটির দাম পড়বে হলো 170 টাকা প্রতি কেজি। লাল মিলেট পাবেন, লাল মিলেটটির দাম হবে 125 টাকা প্রতি কেজি এবং কালো মিলেটটি যারা নিতে যাচ্ছেন 120 টাকা প্রতি কেজি। আর যারা সাদা মিলেটটি নিতে যাচ্ছেন 130 টাকা প্রতি কেজি। এবং এর পাশাপাশি আমাদের কাছে যে সাদা চিনি গুঁড়ো পলাচলের ধানটা পাবেন সেটা হলো সাদা কাউন, যার প্রতি কেজির মূল্য হলো 55 টাকা প্রতি কেজি। এবং পাশাপাশি যে সাদা চিনি গুঁড়ো পলাচলের ধানটা পরিষ্কারটা, এর প্রতি কেজির মূল্য হলো 60 টাকা প্রতি কেজি। যারা সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা সকলেই পাখির খাবারগুলো দেখে আসছেন, আশা করি সকলের কাছে ভালো লেগেছে, কারণ আমাদের পাখির খাবারগুলো অনেক উন্নত মানের এবং কি পাখির খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। আর যারা যারা আমাদের পাখির খাবারগুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের ফোন নম্বরটি রেখে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ফোন নম্বরটি হলো 01884613666 এবং এর পাশাপাশি আমাদের আরেকটি নম্বর রয়েছে 01633228964। এবং কি আমাদের কাছ থেকে যদি পাখির খাবারগুলো লাইভ ছবি দেখতে চান আমাদের ফেসবুক পেজে যেয়ে দেখবেন টুরিন বার্ড সোসাইটি পেজে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এবং কি আমাদের এখানে সব লাইভ ছবিগুলো দেওয়া থাকে এবং কি যারা যদি আমাদের কাছে সংগ্রহ করতে চায় এবং আমাদের ওই ফোন নম্বরটি দেওয়া আছে আমাদের পেজে, সেক্ষেত্রে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন পাখি খাবারগুলো। সো সবাই ঘরে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।